আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো গাজরের শাহী হালুয়া। শাহী হালুয়া কেন বলছি, এর স্বাদে গন্ধে ও ফ্লেভারে একদম শাহী ও রাজকীয় ভাব থাকে। আপনারা বাসায় একবার হলেও রান্না করবেন, আর রান্না করলেই বুঝতে পারবেন, আমি একটুও বাড়িয়ে বলছি না। তো প্রিয় দর্শক, আমি 1 কেজি গাজর নিয়েছি, খুব সুন্দরভাবে ছিলে নিয়ে চিকন গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। যতটা চিকন হবে ততটা কিন্তু সুন্দরভাবে মজবে আর হালুয়াটা খেতেও অসম্ভব মজার হবে। এবার হালুয়া রান্নার জন্য আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর গরম ঘিয়ের মধ্যে গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে আমি ভেজে নেব কয়েক মিনিট। আর চুলার জালটা একদমই মিডিয়াম আঁচে দিব। হাই হিটে দিলে গাজরগুলো পুড়ে গেলে কিন্তু হালুয়ার টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা সিদ্ধ করে নিয়েও গাজরের হালুয়া তৈরি করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে হালুয়াটা বেশি টেস্টি হয় না। আর এভাবে করলে হালুয়া খেতেও অসম্ভব মজার হয়, খুব বেশি গলেও যায় না। কতগুলো গরম মশলা দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো পানি টেনে আসা পর্যন্ত। আর এর মধ্যে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আর আমি কিন্তু লবণ অ্যাড করলাম না, চাইলে আপনারা সামান্য লবণও অ্যাড করে দিতে পারেন। খুব সুন্দরভাবে পানি যখন টেনে আসবে সেই পর্যায়ে সুস্বাদু হওয়ার জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে একদম মাওয়ার মতো টেস্ট আসবে আর খুবই ফ্লেভারফুল হবে। কতগুলো কিশমিশ দিয়ে দিলাম। এই টিপসগুলো ফলো করে আপনারা যদি গাজরের হালুয়া তৈরি করেন, আপনাদের হালুয়াটাও হবে অতুলনীয় টেস্টের, আর আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার এই হালুয়ার ফ্যান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিগুলো টেনে এসেছে। এই পর্যায়ে আমি কতগুলো কিশমিশ দিয়ে দিলাম আর কতগুলো বাদাম কুচি দিয়ে একটু পরেই নামিয়ে নেব। আমার হালুয়ার টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার উপর দিয়ে আমি 3 রকম বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এইবার শীতে অবশ্যই আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার এই হালুয়ার ফ্যান হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন রেসিপি দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।